ধরনের একটা শকিং নিউজ হচ্ছে বিএনপি এবং জামায়াতের যে সকল নেতাকর্মীরা খুবই অপেক্ষমান ছিলেন এখন খুব দ্রুত আমরা রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছি আপনাদের ঘুম হারাম করা খবর হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুলশানের বাসা থেকে আটক করে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ দর্শক খুবই জরুরি একটা খবর বিএনপি ডক্টর ইউনুস সরকারকে বাদ দিয়ে নতুন কোনো ওয়ান ইলেভেন মার্কা সরকার চায় এমনকি আগামী নির্বাচনে বিএনপি অংশগ্রহণ নাও করতে পারে এবং আমি খুব স্পষ্ট স্পষ্টভাবে দেখতে পাচ্ছি

আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এখানে আসার দরকার নাই আমি আনার এবিএসএফকে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাস আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো দিয়ে আমরা সাইজ করি তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে আপনি দেখেন আমি কি রাখেছি আজকে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতি ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত বিজিবি কে আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজেপি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজেপি আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দিব না আমার কারোর প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহাদেয় বারবার জিজ্ঞাসা করছে যে কীভাবে ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে আমলাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে আমলাম ঠিক আছে আপনারা পাশে আসেন যদি সহায়তা লাগে আমি জানাবো আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই ইচোকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি আপনারা বিজেপির সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জবাসী নাই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে যেটা বললাম আপনাদের এলাকা আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরা কারবারি করে কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত আমাকে খবর দেন আমরা তার ব্যবহার আমরা ধরব ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন আমরা ওনাকে হ্যান্ড করব বাকি আইন অনেক ব্যবস্থা উনি নেবেন ডক্টর ইউনুসকে বাদ দিয়ে বা ডক্টর ইউনুস সরকারকে বাদ দিয়ে নতুন সরকার আনার চেষ্টা বিএনপির এর বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আরেকটা ওয়ান ইলেভেন ঘটনার অপচেষ্টার বিরুদ্ধে ভারতীয় প্রজেক্টের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে বিএনপি কঠিন বার্তা দিয়েছে দর্শক ঘটনা শুরু হয়েছে সামনে আরো বড় কিছু ঘটবে আপনারা জানেন যে বিবিসি বাংলায় বিএনপি মহাসচিব মির্জা ফর ইসলাম আলমগীর একটা বিতর্কিত সাক্ষাৎকার দিয়ে রাজনীতিতে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি আওয়ামী লীগকে সুযোগ দেয়া ভারতকে সুযোগ দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছেন যে এই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন এমনকি বিএনপি এই ছাত্র প্রদেশ যারা এই দেশটা স্বাধীন করেছে তাদেরকে রাখার পক্ষে নয় তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে বলছে ইঙ্গিতে এবং এদের অধীনে নির্বাচন সম্ভব নয় নতুন নিরপেক্ষ সরকার দরকার হতে পারে একথা বলেছে এতে সরকার অত্যন্ত ক্ষুব্ধ সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বিএনপিকে কঠিন বার্তা দিচ্ছেন বিএনপিকে হুঁশিয়ারি দিচ্ছেন বিএনপির এই মাউবা আবদার এটা যে পূরণ হবে না এটা যে মেনে নেওয়া হবে না সরকার মানবে না জনগণ মানবে না সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে বিএনপি এবার আরেকটা নাকে ঘর দিবে সেই পথে হাঁটছে জনগণের পিটানি খাবে কয়েকদিন পর এমনিতেই চাঁদাবাজি করে দেশকে অস্থির করে রেখেছে এখন আবার ওয়ান ইলেভেন আনতে চাচ্ছে এন সরকারকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে

ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করলো বিএনপি বলেছে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নয় এই মুহূর্তে সরকার পত্র নিয়ে আমরা ভাবছি না সেই বিএনপি পাঁচ আগস্ট থেকে এই গোপন কথা বলে নাহিদ বলছে পাঁচ আগস্ট থেকে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখত নিজেরা কিচ্ছু করেনি হ্যাঁ বিএনপির কর্মীরা জীবন দিয়েছে নিজেরা তো ঈদের পর আন্দোলন করার স্বপ্ন দেখত সরকার পতন নিয়ে ভাবতো না ওই মুহূর্তে কিন্তু ছাত্র সরকার পতন ঘটিয়ে দিয়েছে তারপর বিএনপি ক্ষমতা আসার জন্য হা করে বসেছিল এবং জীবে পানি এসেছিল চেষ্টা করেছিল কিন্তু কাজ হয় অতএব সামনেও বিএনপির কোন ওয়ান ইলেভেন চেষ্টা সফল হবে না পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আকস্কামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে কিন্তু ছাত্ররা শাহবাগ থেকে বলেছিল থেকে কোনো সরকার আমরা মানব না আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো প্রকারের সেনাশাসন বা জরুরি অবস্থা মেনে নেব না আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে যেতে বলা হলেও আমরা যেটা অস্বীকার করি শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা এর মাধ্যমে ড ইউনস্ক প্রধানমন্ত্রী সরকারের সিদ্ধান্ত হয় বিএনপি কিন্তু ডক্টর ইউনুসকে চাইনি বিএনপি চেয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসতে আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি রাজি হয়নি এর মানে বিএনপি পাঁচ আগস্ট থেকে অপরাজনীতি করছে বিএনপি নিজেদের ক্ষমতায় আসার স্বার্থে পাঁচ আগস্ট থেকে নাটক শুরু করেছে আমি পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে বলে আসি আমরা জানতাম এগুলো অনেকেই আপনারা জানেন না যে জাতীয় সরকার বিএনপি রাজি হয়নি কারণ তাহলে তো নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসা যাবে না যে বললাম না বিএনপি ভুলে বিএনপি আমশালা দুটি হারাব ইলিয়াসের কথাই সত্য দেশে জাতীয় সরকারের পর সামনে নির্বাচনের পর জাতীয় সরকার এটা কি আমরা এটা থিওরি এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা ওয়ান সরকার থেকে বর্তমান সরকার সম্পূর্ণ আলাদা করে বিএনপি কয়েকদিন আগে টু এর আলোচনা করলো এখন ক্ষমতা যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে ওই যে এটা আগে আমরা ব্যাখ্যা করেছি যে এই ছাত্র প্রতিদেষ্টা থাকলে সেটা তারা মানবে না আর আওয়ামী লীগ থাকলে তাদের আপত্তি নেই আপত্তি হচ্ছে ছাত্র উপদেষ্টা ছাত্ররা কেন জীবন দিয়ে ছাত্ররা কেন হাসিনাকে তাড়িয়েছে কেন গণভবন দখল করেছে এটা ঠিক হয়নি বুঝতে পারছেন কষ্ট লাগে গুলো বললে এখানে পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়েছে এটা তো আগে আমি বলেছি এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না এই রাস্তা তৈরি করছে এর ফলে যেহেতু বাজবে সেনা প্রধান জেনারেল ওয়াকুজামান হঠাৎ করে সেনাবাহিনী কে প্রস্তুত থাকার কথা বললেন কি কারণে হঠাৎ করে সেনাবাহিনীর কে প্রস্তুত থাকার জন্য রাষ্ট্রের জন্য জীবন দ্বিতীয় প্রস্তুত যেন থাকে এই কথাটা হঠাৎ করে কেন বললেন প্রதேசক সেই কথাটা নিয়ে আমার বিশ্লেষণ প্রয়দর্শক পার্শ্ববর্তী দেশ যেভাবে হইচই করছে ভড়াব দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে বাংলাদেশকে সুগুনের মতো ছিড়ে খাওয়ার জন্য জেনারেল ওয়াকার ওসমান বাংলাদেশের একজন আমি মনে করি গর্বিত সন্তান আপনারা বারবার তাকে ফিরত যাবেন না শেখ হাসিনার আত্মীয় ফুফাতুপুন ভি করেছে সেই অপরাধের শে অপরাধী হয়ে গিয়েছে এরকম বহু আত্মীয় সজন বিএনপি নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাদের আত্মীয়তা আছে জামাত নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাদের আত্মীয়তা আছে জাতীয় পার্টির সাথে বাংলাদেশের মানুষ একে অপরের কারো না কারো কেউ আত্মীয় সেই আত্মীয়তা দিয়ে রাজনীতি হয় না দেশ পরিচালনা করা হয় না আত্মীয়তা দেখে বাংলাদেশের স্বাধীনতার পিছনে এই চব্বিশ সালে জেনারেল ওয়াকারুজ্জামান দিতে পারতেন আমরাও তাকে জানাতাম। সেদিন আমরা তার বিরোধিতাও করতাম না কারণ আমাদের মাইন্ড ছিল একটাই যে সৌরাচার শেখ হাসিনা তোকে আমরা চাই না তোর পরিবর্তে যে কেউ রাষ্ট্র ক্ষমতা এতে আমাদের আপত্তি নাই এটা ছিল আমাদের আন্দোলনের ভাষা আমাদের এই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় আমরা যখন কথা বলতাম আমরা বারবার বলতাম যে সেনাবাহিনী কেন টেক ওভার করছে না শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্রটি কিন্তু সেই ওয়াকারুজ্জামান পাঁচ তারিখে কিন্তু ক্ষমতা নেন নাই এবং বাংলাদেশের ওই মির্জাফর জাফর গাদ্দার জিএম কাদের কিন্তু পাঁচ তারিখে বঙ্গভবনের আলোচনায় বলেছে যেন সেনাবাহিনী পাঁচই আগস্ট যদি চাইতেন সেই দিন সেই রাতে ক্ষমতা নিয়ে নিতে পারতেন জেনারেল ওয়াকারুসমান আর ওই জাতীয় পার্টির কুলাঙ্গার জিএম কাদের যেরকম জেনারেল ওয়াকারুসমানকে পাঁচ তারিখ রাতে বলেছিলেন যে উনি যেন ক্ষমতা টেক করে উনি যেন বাংলাদেশে সামরিক শাসন জারি করে সেনাবাহিনী যেন ক্ষমতায় এনে কিন্তু সেই ওয়াকারুসমানকে জাতীয় পার্টির এই আহ্বানে দুর্বল করতে পারেন নাই এবং জিএম কাদের মুখের উপরে জাতীয় পার্টির উপরে কথাটাকে রিফোর্জ করে দিয়েছিলেন সেই ওয়াকারুজ্জামান আজকে ওয়াকারুজ্জামান যদি বলে বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রতিরক্ষা বাহিনীকে বাংলাদেশের প্রতিটা বাহিনীকে নিজের জন্মভূমির জন্য জীবন দিতে যেন প্রস্তুত হতে প্রস্তুত হয়ে থাকতে তাহলে বুঝতে হবে আমাদের উপরে কি ষড়যন্ত্র চলছে দেশ থেকে থেকে কাছ তাই সেই সময়ে এই ইনুস সময়ে আমাদের মাথার উপরে একটা ছাতা এই ছাতাটাকে কিছুতেই আমরা এই মুহূর্তে হারাতে পারি না যতদিন পর্যন্ত না প্রত্যেকটা রাজনৈতিক দলে একটি শান্তিপূর্ণ পরিবেশে ওনার সাথে ঐক্যমতে এসে এই সরকারের যেই কয়টা দিন সামনে আছে ওই কয়টা দিন যেন সৌরাচারের বিচারটা সৌরাচার যে পালিয়ে গিয়েছে ভারতে ভারতে কি কি সৌরাচার বসে আছে এই দেশটাকে উত্তপ্ত রাখার জন্য চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে আর ভারত পুলঙ্গ হয়ে নরেন্দ্র মোদী দুটি খুলে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে বাংলাদেশের বিরুদ্ধে সেই কারণে নেমেছে যে বাংলাদেশের সারা তার বেশ কয়েকটি রাজ্য হারানের সম্ভাবনা এই মুহূর্তে দেখছে অপরদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে একেবারে নরেন্দ্র মোদী বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে ডোনাল্ড ট্রাম্প ইরুস সাহেবের বিরুদ্ধে এটা করবে সেটা করবে এখন যখন দেখছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথেও ডক্টর মোহাম্মদ ইনুসের কঠিন দুস্থি এখন আরো মাথা খারাপ হয়েছে নরেন্দ্র মোদীর ওই চার দোকানের বুরুক্ষের সাথে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে সমান মূল্যায়ন করা যাবে না পৃথিবীর সব দেশে সব রাষ্ট্রনায়করা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে যেই মর্যাদা আর সম্মানের সাথে রাখছে সেই কারণেই ওই কালো চক্ষুগুলা বাংলাদেশের দিকে তাকালো বাংলাদেশকে কিছু করতে পারছে না যদি উনি ছাড়া অন্য কেউ প্রধান উপদেষ্টা থাকতেন তাহলে আল্লাহ করুক আমাদের অবস্থা হয়তোবা ভয়াবহ থাকতো এই মুহূর্তে সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীকে গুলি করা থেকে পাঁচ তারিখের আগেই উনার পারমিশনের কারণেই সেনাবাহিনী করবে না এবং সেনা অফিসারদের মতের সাথে উনি একমত হয়ে যেখানে করা করা হয়েছে জালিম সরকারের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা হোক আর সেই মোনাজাতে উনি আমিন আমিন বলেছিলেন এরপরেও আমরা যদি ওনাকে ওনার শ্বশুরবাড়ি কোথায় সেই নিয়ে ঘু ধরে বসে থাকি তাহলে এই জাতির কপালে উন্নতি হবে না এই জাতি ঘু ধরে বসে থাকে এই জাতি মানুষ জাতির জন্য কি করেছে পাঁচ তারিখে কি তার অবদান সেই অবদান যেন ভুলে না যায় প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো ট্রপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ